নমস্কার, Sukher Srishti চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন, একে অপরের পাশে আছেন। গত 29শে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস ছিল। তো সেদিন তো আমার ভিডিও আসে না, সাধারণত শনিবার অথবা রবিবারেই ফাঁকা পাই, তখনই আপনাদের সামনে আমার ভিডিওগুলো আনার চেষ্টা করি। তো তাঁর সেই প্রয়াণকে উদ্দেশ্য করেই আজকের আমার এই ভিডিও এবং আমার বিশেষ নিবেদন, বর্ণমালার হোক বোধদয়। সাহিত্য সম্রাটের সৃষ্টি ছিল সাধারণের অবোধ্য, বিদ্যার সাগরে আনলে তুমি সহজ সরল গদ্য। বর্ণের মালা দিলে উপহার, নারী শিক্ষা হলো যুক্ত, তুমি হয়ে রবে আরাধ্য তাদের, তারা যতদিন রবে মুক্ত। পরিচিত আজ বর্ণ সবার, কেউ নয় আজ মূর্খ। পরিচিত আজ বর্ণ সবার, কেউ নয় আজ মূর্খ। হয়ে সাক্ষর গড়ে চরাচর, নবরূপে নানা দুর্গ। বর্ণমাখা ধ্বজা নিয়ে তারা জানায় তাদের দম্ভ, মাইল ফলককে করেছে যারা শিলান্যাসের স্তম্ভ। বর্ণমাখা ধ্বজা নিয়ে তারা জানায় তাদের দম্ভ, মাইল ফলককে করেছে যারা শিলান্যাসের স্তম্ভ। শিক্ষিত সমাজ হারিয়েছে লাজ, ব্যস্ত সকলের কাজে, মাঝে মাঝে তারা বহুরূপী হয়ে ইচ্ছে মতো সাজে। কেউ হয়ে যায় বুদ্ধিজীবী, কেউ হয় Sushil Samaj, সব জেনে বুঝে অপরাধীর মাথায় পরায় রাজার তাজ। ভাবুন একবার, সব জেনে বুঝে অপরাধীর মাথায় পরায় রাজার তাজ। বর্ণ যখন হয়ে যায় লালা, বর্ণ যখন হয়ে যায় লালা, আমরা হারাই জ্ঞানবোধ।
উচ্চ শিক্ষা পেয়েও আমরা আজও হয়ে আছি নির্বোধ। দুঃখ লাগে এটা। উচ্চ শিক্ষা পেয়েও আমরা আজও হয়ে আছি নির্বোধ। সাগরের সেই নোনা জলে যখন আমরা করেছি স্নান, বিদ্যাসাগরের তৈরি বর্ণমালার যে সাগরের কথা বলছি, সাগরের সেই নোনা জলে যখন আমরা করেছি স্নান, বর্ণমালার বর্ণগুলোকে কেন হতে দেব বলো ম্লান? অন্তরের জ্বালা বিদ্যার দ্বীপ, নতুন সূর্যের হোক উদয়। অন্তরে জ্বালো বিদ্যার দ্বীপ, নতুন সূর্যের হোক উদয়। সকল বর্ণ মুক্ত হোক, হোক বর্ণমালার বোধোদয়। সকল বর্ণ মুক্ত হোক, হোক বর্ণমালার বোধোদয়। নমস্কার। মূল বিষয়গুলো হলো, বর্তমানে যারা ভাষা আন্দোলন করছে, বাংলা ভাষাকে বাঁচানোর তাগিদ তাদের কতটা আছে আমার জানা নেই। যদি থাকতো তাহলে যে মানুষটা বাংলা ভাষার দুর্বোধ্যতাকে কাটিয়ে সহজ সরল করে সবার কাছে পৌঁছে দিয়েছিল, তার প্রয়াণ দিবসটাকে এভাবে চলে যেতে দিত না, কেউ মনেও রাখেনি। তাই ভাষা আন্দোলনের নামে যারা শুধু নিজেদের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে, আমি তাদের মতে একমত হতে পারিনি। তাই আমার মনে হয়েছে কোথাও যে ওই মানুষটা, যে মানুষটা সবার কাছে বাংলা ভাষাকে পৌঁছে দিয়েছিল, তার প্রয়াণ দিবসটাকে এভাবেই পালন করা যেতে পারে, আমার মতো করে, নিজের মতো করে। আর সেই সঙ্গে বলবো, যে সমস্ত জার্নালিস্ট, সাংবাদিকরা সংবাদ তৈরি করছেন, সংবাদ লিখছেন, কোথাও না কোথাও মনে হচ্ছে তারা যেন বর্ণমালাগুলোকে, বর্ণমালা দিয়ে যে শব্দ, যে বাক্য তৈরি হয়, সেগুলোকে অর্থের বিনিময়ে হোক অথবা স্বার্থের বিনিময়ে হোক বিক্রি করে দিয়েছেন। তাই আপনাদের বর্ণমালাগুলো আজ মুক্ত নেই, সেগুলো বিকৃত হয়ে গেছে। যদি শিরদাঁড়া সোজা থাকে যদি সত্যিকারে মানুষের কথা বলতে চান, বাস্তবের কথা বলতে চান, দেশের কথা বলতে চান, দেশের সুরক্ষার কথা বলতে চান, তাহলে এগিয়ে আসুন সবাই মিলে। আমাদের ভাষার মধ্যে, আমাদের বাংলা ভাষার মধ্যে যে অমৃতের খনি, যে সাহিত্যগুলো লুকিয়ে আছে, সেগুলোকে অন্য ভাষায় রূপান্তর করে সমগ্র ভারতবর্ষের কাছে, বিশ্বের কাছে পৌঁছে দিই। তার জন্য আন্দোলনের প্রয়োজন হবে না। মানুষ সেই অমৃতের খনি বা অমৃতের স্বাদ লাভ করলেই এমনি বাংলা ভাষা জানতে চাইবে, চেষ্টা করবে। আর বাংলা ভাষা কোথায় মানুষ খুঁজে নেবে। পরিবর্তন করুন নিজের মানসিকতাকে, এগিয়ে আসুন। সবাই ভালো থাকবেন, ভালো ভাববেন আর পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে সামনে আনতে পারি। নমস্কার।